পরিস্কার পরিচ্ছন্ন ঘরবাড়ির আসক্তি থাকলে অসুস্থ শরীরে শত কাজকে পরিশ্রম বলে মনে হয় না। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক কিছুই খেয়েছো,
হ্যাঁ, একটা সাই বাবার অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম।
তাই জন্য আজকের এই ফল খাবে dinner এ।
ফল।
আজকের হলো সোমবার, সকাল এখন 6টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। গতকাল রবিবার সারাটা দিন মেঘ করেছিল, তার মধ্যে দুপুরের বৃষ্টিও হয়েছে। তবে আজকে সোমবার দেখছো একটু হালকা করে রোদ্দুর উঠেছে আর আকাশে অল্প হালকা হালকা মেঘ আছে অবশ্য। তাও দেখো পরিবেশটা খুব ভালো লাগছে, অনেক দিন পরে একটু সূর্য উঠছে। তো চলো এইবার ঘরে যাব, এক এক করে কাজ করব। তবে বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। আজকের না শরীরটা একটু খারাপ আছে, কালকের অনেকটা রাতে শুয়েছিলাম, ঘুমটা ঠিকঠাক হয়নি। সকালবেলা উঠেই আবার রান্না আছে, তো ওই কারণে তাড়াতাড়ি উঠে আবার দেখো রান্না বসিয়ে দিয়েছি। ওই কারণে সকালবেলায় বাসি কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি যতটুকু পেরেছি আস্তে আস্তে করে নিয়েছি। আর এদিকে আজকে লোটে মাছ রান্না করব। ওই যে শুক্রবার লোটে মাছ এনেছিল, ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেটা বার করে নিয়ে জ্বালন দিয়েছি, মানে নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়েছিলাম। দিয়ে ওটাকে কড়াতে জাল দিয়ে রেখেছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। তো তারপরে দেখো কড়াইতে একটু তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়েছি। লোটে মাছে একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আদা রসুন দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো আমার এদিকে ছেলেটা ভীষণ বিরক্ত করছে জানো তো, মানে ও একটা কি নিয়ে কথা বলছে আর আমার মাথাটা গরম হয়ে গেছে, ওই কারণে এইরকম আচরণ করছি আর কি। আর যখন ভয়েসটা দিচ্ছি তখন একদম মনে নেই যে কি বলেছে ও আমাকে। তো যাই হোক, এখন দেখো ওই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর ওদিকে লোটে মাছ করব আর ডাল সিদ্ধ দিয়েছিলাম, বাবা ভাত করে দিয়েছে, তো ভাত থেকে বার করে নিয়ে ওই ডালটা সাঁতলে নিলেই আমার হয়ে যাবে। আর এই যে লোটে মাছের তরকারি করব আর ডাল করব। আর ইচ্ছা করছে না কোনো কিছুই রান্না করতে, তবে অনেক কিছুই আছে। তো দেখো, আর এদিকে বাবাকে বলেছিলাম টমেটো আনতে, কারণ টমেটোটা শেষ হয়ে গিয়েছিল। আর লোটে মাছে একটু টমেটম না দিলে খেতে ভালোই লাগে না। তো দেখো টমেটম কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে এটা বেশি ভালো লাগে। আর আজকের আমাদের একটা তরকারি করছি বলে একটু আলুও দেবো। তো যাই হোক, কালকে কি হয়েছে, রাতে আমরা ফেসবুকে লাইভ করছিলাম, তো সেই সময় লাইভ করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছে, মানে ওই 1:30 মতো বেজে গিয়েছে। তো তারপরে আর উঠতে পারিনি সকালবেলায়, ওই 2টোর সময় শুয়েছি আমরা। তো খুব মাথা ঘুরছিল সকালবেলায় জানো তো, তাও উঠে বরমশাই ওর ওর কাজ শুরু করে দিয়েছে, আর আমি আমার এদিকে রান্নাটা করে নিচ্ছি। ও ছিল আমার সাথে, দুজনেই করছিলাম। তো ওই কারণেই দুজনে একটু অসুস্থ আছি আর কি, মানে চোখ খুলতে পারছি না, খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখন দেখো ডাল করে নিচ্ছি।
আর সানডের ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ ওই যে এডিট করতে পারিনি তো, আর শরীরটা খারাপ ছিল, ওই কারণেই রাত হয়ে গিয়েছিল। তবে আমার যত কষ্ট হোক ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার অনেক বন্ধুরা আমার জন্য অপেক্ষা করে। তো আমি রাতে যখন ভিডিও দিয়েছিলাম অনেক বন্ধু আমাকে comment করেছে। কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, তোমার ভিডিও এত ভালো লাগে, লেখা কাজ বন্ধ করে এক মনে দেখি, দেখার পরে কি দেখালে অনেক সময় ভুলেই যায়। আজ যেমন প্রথমে শ্বশুরমশাইয়ের আনা কচুরি খেয়ে মাছগুলো সব কন্টেনারে রেখে রান্না করে মনে হয় চিকেন, ছাদে গিয়ে জামা কাপড় শুকাতে দিয়ে গ্লাসে জল নিয়ে সুন্দর দৃশ্য দেখালে, তাই ঠিক বললাম তো? ঠিকই বলেছ দিদিভাই। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। অনামিকা বাসু দিদিভাই লিখেছে, কিছু মনে করো না, শাশুড়ি মার কথা জিজ্ঞাসা করলাম বলে। আমার মা নেই কিন্তু বাবা আছে। ভিডিওটা ভালো লাগলো। Thank you দিদিভাই comment করার জন্য। তো আমি কিচ্ছু মনে করিনি। তো এটা কি আছে, আমার শাশুড়ি মাকে আমি দেখাই না, তোমরা তো দেখেছো ব্লগে, তাই জিজ্ঞাসা করেছো, এতে কোনো আমার অসুবিধা নেই। তো আমার বাড়িতে যা যা মেম্বার আছে সেটাই আমি বলি, তো তোমাদের কনফিউজ হতেই পারে, তোমরা জিজ্ঞাসা করতেই পারো, এতে কোনো ব্যাপার নেই। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমার পরিবারের একজন হয়ে গেছো, আর আমি ভিডিও ছাড়লেই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এদিকে দেখো আমার লোটে মাছ রান্না হয়ে এসেছে। ওই যে আলু দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম, তারপরে লোটে মাছগুলো দিয়ে দিয়েছি। তো তার মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে মানে ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর ওদিকে ডালও হয়ে গেছে। আর বাবা যে টমেটমগুলো এনেছিল সেগুলো ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো। এইবার বরমশাইকে খেতে দিয়ে দেবো। আজকে তাড়াহুড়ো করছি কারণ রান্না বসাতে আমার দেরি হয়ে গেছে। তো দেখো আর ভিডিও শ্যুট করিনি, একেবারে সন্ধেবেলায় ভিডিও করছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, এইবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। মানে আগের দিন যে জামা কাপড়গুলো কেচেছিলাম, ওই যে রবিবার কেচেছিলাম, সেগুলো ওই সোমবার শুকিয়েছে। সোমবার দুপুর পর্যন্ত লেগে গেছে শোকাতে, কারণ ওয়েদারটা ভালো ছিল না। তো সব জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, এইবার যে যার জায়গায় গুছিয়ে রাখছি। এইগুলো ছেলের আলমারিতে ছেলের জিনিসগুলো গুছিয়ে রাখছি, তারপরে বরমশাইয়েরও রাখছি, আমারও আছে। তো অনেকটা জামা কাপড় কাচা হয়েছিল, তোমরা তো দেখেছো গতবারের ব্লগে কতগুলো কেচেছি, পুরো ছাদ ভরে গিয়েছিল। আসলে কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, ঠিকঠাক কাচা হচ্ছিল না। আর বরমশাই ছিল, ও আমাকে একটু হেল্প করেছে। তো যাই হোক, এখন দেখো সবগুলো তুলে নিচ্ছি আলমারিতে। বাইরে থাকলে এত অসুবিধা হয়, তবে একটা বড় প্লাস্টিকের গামলা আছে, তার মধ্যেই আমি জামা কাপড়গুলো রাখি, কিন্তু অনেকটা তো ওই জন্যই একটু অসুবিধা হচ্ছিল। আর জয় অ্যান্ড মম থেকে লিখেছে, তোমার তো বরমশাই হেল্প করে, ভালো লাগলো। Thank you দিদিভাই comment করার জন্য।
আসলে আমি সব কাজ সেরে উঠতে পারি না তো, ওই কারণেই ও আমাকে একটু হেল্প করে দেয় যতক্ষণ বাড়িতে থাকে আর কি। তারপরে কাজে বেরিয়ে গেলে আর করতে পারে না, সব কাজ আমাকেই করতে হয়। কবিতার কথা থেকে লিখেছে, দিদিভাই খুব সুন্দর ভিডিও, দিদিভাই ছেলে কি কম্পিটিশানে যায়, খুব ভালো। আসলে কি হয়েছে বলো তো, যেখানে সুইমিংটা করে সেখানে কম্পিটিশানটা হচ্ছে, এখনও পর্যন্ত অন্য কোথাও নিয়ে যায়নি। তবে নিয়ে যাবে বলে ওই যে কাগজপত্র নিয়েছে, মানে ওর আধার কার্ড, বার্থ সার্টিফিকেট আর এন্ট্রি ফি লাগবে 100 টাকা, আর তার সাথে ফটো লাগবে। তো সবটাই বাবা দিতে গিয়েছিল, ও নিয়ে যেতে ভুলে গেছে। তো তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আমাদের ছোট্ট সংসার থেকে লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিও, অনেক ভালোবাসা। Thank you দিদিভাই comment করার জন্য, তুমি খুব ভালো থেকো আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকের বিছনার চাদরটা একটু পাল্টে দেব, রবিবার ছিল গতকাল, তো করাই হয়নি, আজকের ভাবলাম একটু করে নিই, কারণ বিছনার চাদরটা অনেক দিন হয়ে গেছে, মানে চেঞ্জ করা হয়নি, তো ওই কারণে আজকে দেখো চেঞ্জ করে নেবো। আর সকালের দিকে শরীরটা অতটা ভালো ছিল না, দুপুরের পর থেকে শরীরটা একটু ভালো লাগছে, আসলে একটু রেস্ট নিয়েছিলাম, তো তারপর দিয়ে আস্তে আস্তে সুস্থ হয়ে গেছি। আর এখন বর্মশাই চলে এসছে, তো ও আজকে খাওয়া দাওয়া করবে না রাতে, আমরা তিনজন খাবো, মানে ছেলে আমি আর বাবা খাবো, তো যা আছে আমাদের হয়ে যাবে, রাতে আর রান্না করব না। তো বাবা বলেছে ওটাই খেয়ে নিই, আবার সকাল হলে রান্না হবে, তো ওই কারণেই রাতে আর বেশি কিছু করব না। আর যদি রান্না করি তাহলে অনেকটা বেশি হয়ে যায় জানো তো, ওই কারণে আমি রাতে রান্না করতে চাই না। আর বর্মশাই একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল, তো সেখান থেকে খেয়ে এসছে। আর আজকে দেখো আমি বিছানাটাকে ক্লিন করছি, ওকে বলেছি পাশের যে খাটটা আছে ছোট, তোমরা দেখেছো জানালার পাশে, সেখানেও শুয়ে আছে আর কি। কিছু কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছে, ফেসবুক আছে, ফেসবুকের কিছু comment এসছে সেখানে উত্তর দিচ্ছে, ইউটিউব আছে, তো সব মিলিয়ে ও অনেকটা ব্যস্ত থাকে। তবে ওর আসতে অনেকটা দেরি হয়ে যায়, ওই 9টার দিকে আসে আর কি, 8:45টার দিকে। তো কি করবে বলো, সব দিকে সামলাতে না দুজনে পুরো পাগল হয়ে যাচ্ছি, মানে কি করব আর ভেবে পাচ্ছি না, মানে কাজ আর শেষ করতে পারছি না। এদিকে নিজেদের সংসারের কাজ, এদিকে আবার আমাদের এই যে চ্যানেলগুলো খোলা আছে তারও একটা কাজ থাকে। তো যাই হোক, এখন দেখো আমার বিছানা গোছানো হয়ে গেল, মানে চাদরটাকে চেঞ্জ করে আমি সমস্ত বালুসের কভার পরিয়ে নিয়েছি। আর ওই যে বর্মশাই ওর বালুসটা শুয়ে আছে, তো ওর বালুসটা আর আমি চেঞ্জ করিনি, ও পরে চেঞ্জ করে নেবে আর কি। তো এখন আমি দেখো বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, আমরা তিনজনে আজকে খুব তাড়াতাড়ি খেয়ে নেবো। বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে লিখেছে, দিদিভাই তোমার শ্বশুরমশাই খুব ভালো, তোমার কত কাজ করে। হ্যাঁ গো দিদিভাই, আমাদের বাড়িতে সবাই ভালো। দেখো শ্বশুরমশাই যেরকম আমাকে হেল্প করে দেয়, বরমশাইও করে দেয়, তো সবাই মিলে চলে যাচ্ছে আর কি। আসলে বাবা একজন রিটায়ারমেন্ট, তো কি করবে দেখো টিভি দেখে, তো কত টিভি দেখবে, তার মাঝে মাঝে আমাকে একটু আধটু এদিকে কাজও করে দেয়।
যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে ছেলের দেখো খাবারটা রেডি করেছি, আর ও ফোনে কথা বলছে, তো ও পরে খাবে, আর আমি আর বাবা এখন খেয়ে নিচ্ছি। আর বর্মশাইয়ের জন্য একটু ফল রেডি করে দেবো, তবে ও একটু পরে খাবে, আর পেটটা ভার আছে বলছে, ওই কারণে আমি এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে বাবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখনও খায়নি। ওই যে কথা বলছে বন্ধুদের সাথে, ওই যে খেলতে যাবে কখন সেটা নিয়েই আলোচনা করছে। প্রায় ধরতে গেলে 1 ঘন্টা মতো হয়ে গেল, ভাত বেড়ে রেখে দিয়েছি, ফোনে কথা হচ্ছে, তা কখন হয় শেষ দেখি। তো এদিকে দেখো আমি রান্নাঘরের সমস্ত কাজ সেরে নেবো বলে বাসনগুলো মেজে নিলাম, মানে এইবার গ্যাস ওভেনটা পরিষ্কার করব, তবে তার আগে বর্মশাইকে খেতে দিয়ে দেবো। ও কিছুটা ফল খাবে, তো সেইগুলো রেডি করে দিলে ও তবেই খাবে আর কি। আর আমি তো প্রত্যেক দিন রাতে রান্নাঘর ক্লিন করে রাখি, তো এখন দেখো বাসনগুলো মেজে জল ঝরিয়ে একটুখানি গুছিয়ে নিলাম বাসনগুলো। এইবার ছেলে যেটা খাবে সেটা মাজলেই হয়ে যাবে। তো এদিকে দেখো বর্মশাইয়ের খাবারটা রেডি করছি। আজকে দেখো শসা নিয়েছি, আম আর কাঁঠাল আছে, এইগুলোই আর কি ওকে দেবো। তো ও নিজেই খাবে বলেছে, রাত্রিরে আর বেশি কিছু খাবে না, আসলে পেটটা ভার আছে। আর ওই যে কালকের মানে গতকাল রাতেও দুপুরবেলায় যেহেতু চিকেন খেয়েছিল, রাতে ছাতু খেয়ে শুয়েছে জানো তো, অনেক রাতে, মানে 1:30 1:45-2টোর দিকে। আর আজকের এই ফল খেয়ে থাকবে। তো ও রাত্রে খুব কম খায়, ওই যে ছোট ছোট রুটি করি আমি, ওই রুটির মধ্যে 3টে খায়, আর খুব খিদে পেলে তখন 4টে খায়, মানে তরকা করলে আর খেতে ভালো লাগলে, তা না হলে ও রাতে একদম খেতে চায় না। তো এখন দেখো ওই যে গাছের আম ছিল, এই লাস্ট আম জানো তো, আর আম নেই, এই যে মায়েরা দিয়েছিল সব আম শেষ হয়ে গেল। আমটা খেতেও খুব ভালো। তবে দেখো দুটো শসা নিয়েছি, একটা আম নিয়েছি, আর কিছুটা কাঁঠালও আছে, তো সেইগুলোই ছাড়িয়ে ওকে রেডি করে দেবো। এরপরে রান্নাঘর পরিষ্কার করব, কাজ এখনও বাকি আছে। রাতে এই কাজগুলো সেরে রাখলে সকালবেলায় অনেকটা সুবিধা হয়, মানে সকালবেলায় ঝটপট করে আমি রান্নাটা শুরু করে দিতে পারি। কেয়া দে দিদিভাই comment করেছে, খুব সুন্দর ভিডিও, আদা রসুন রাখার প্রসেসটা খুব ভালো, সব মিলিয়ে ব্লগটা ভালো লাগলো, ভালো থেকো। Thank you দিদিভাই comment করার জন্য, তুমিও ভালো থেকো। আর comment করেছে আবিদাস রান্নাঘর থেকে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। গতবারের ব্লগের একটা কমেন্টের উত্তর দেব। মামনির রূপকথা আইডি থেকে লিখেছে, কত সুন্দর গুছিয়ে সমস্ত কাজ করলে, রান্নাঘরের কৌটোগুলো পরিষ্কার করলে, খুব ভালো লাগলো। তুমি যখন দিদিভাই বলে কথা বলো তখন মনটা ভরে যায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদিভাই comment করার জন্য, তুমিও ভালো থেকো। এদিকে দেখছো ফল কেটে আমি রেডি করে নিয়েছি, তো চলো এইবার বর্মশাইকে দিয়ে দিই। তবে দেখো আজকে 4 রকম ফল আছে, আর এই যে কালো জামটা দেখছো এটা বাবা পেরেছে গাছ দিয়ে।
কি গো, খাবে না?
হ্যাঁ খাচ্ছি গো, একটু কাজ আছে তাই জন্য কাজ করারই সময় পাচ্ছি না।
এই তাই তো অনেক রাত হয়ে গেছে, এসছো তো ভাত খাবে না যে কালে ফলটা খেয়ে নাও।
হ্যাঁ এই তো খাচ্ছি, তুমি খাবে?
একটা খাবো, শশা খাবো।
এই খেয়ে থাকতে হবে রাতে?
হ্যাঁ, আর কি করবো,
কেন, কি খেয়েছো?
আজকে ফ্রাইড রাইস খেয়েছি, পনিরের তরকারি খেয়েছি, চাটনি আছে, তারপরে একটা কালাকাঁদ ছিল, তারপরে কি নবরত্ন না কি বলে ওইটা ছিল।
আচ্ছা, মানে অনেক কিছুই খেয়েছো,
হ্যাঁ, একটা সাই বাবার অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম।
তাই জন্য আজকের এই ফল খাবে ডিনারে?
ফল
হ্যাঁ, দেখিয়েছি আমি তো আজকে।
এইটাই খেয়ে শুয়ে পড়বো।
আচ্ছা, ফল দিয়ে dinner হবে তাই তো?
ওকে,
আর কালকে রাতে কি খেয়েছো dinner?
ছাতু খেয়ে।
হ্যাঁ, ছাতু খেয়েছিল রাতে, জানো তো, মানে রাতের খাবার এইটুকুনি। আর এখন কাজ চলছে ফোনে?
হ্যাঁ চলো চলো, আর ডিস্টার্ব করো না, আমি কাজগুলো করে নিই, অনেক রাত্রি হয়ে গেল।
ঠিক আছে, তাই করো করো।
এইবার রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। তো দেখো এখন ওই যে সাবানের জলটা করে রাখি সেটা দিয়েই আমি রান্নাঘরটা ক্লিন করে নেব। তো প্রত্যেক দিন রাতে আমি এই ক্লিনটা করেই রাখি। আর প্রতিদিন এইভাবে 10 মিনিট যদি রান্নাঘরটা পরিষ্কার করে না হয় তাহলে ডিপ ক্লিন করতে লাগে না। তো এইভাবে রাতে আমি এই ক্লিনটা করে রাখি, তাতে কি হয় আমার রান্নাঘরটা পরিষ্কার থাকে আর কোনো পোকামাকড়ও আসে না। তো দেখো এইবার সুন্দর করে চারিদিকটা মুছে নেব, মানে সারাদিন যা রান্নাবান্না করেছি তার মধ্যে দুপুরে পরিষ্কার করে নিয়েছি, আবার রাতে আমি ক্লিন করে নিচ্ছি। তো এইবার ঢাকা দিয়ে দেবো। গ্যাস ওভেন আমি এইভাবেই ঢাকা দিয়ে রাখি রাতে। তো এইবার ওই যে মানি প্ল্যান্ট গাছটা উপরে বসিয়ে রাখলাম। তাহলে আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।